নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। এটা হচ্ছে শুক্রবারের একটা ভিডিও।
আমরা ঘুরতে যাচ্ছি।
বাঘ দেখতে যাচ্ছি।
খাই।
তো বাসা থেকে বের হয়ে গেলাম। এখানে আদের বাবা আর আদেয়া সামনে হেঁটে যাচ্ছে, পিছন থেকে আমি ভিডিও করতেছিলাম। আর রোদ উঠে গেছিল, এখন বাজে সকাল এগারোটা। আর এখন তো প্রচণ্ড গরম পড়তেছে, কিন্তু রোদও সেরকম ওঠে, গরমও পড়ে। আর এদিকে একটা বাসায় হচ্ছে আজকে ইট ভাঙানো হইতেছিল, মানে যে আমাদের রাস্তার পাশেই। আর এখন কৃষ্ণচূড়া ফুল দেখলে পরে মানে মনটা খুব ভালো হয়ে যায়। এদিকে আদেয়া সিটে বসার জন্য কান্নাকাটি করতেছিল। আর আমরা রিক্সা নিয়ে নিছি, আমরা যাচ্ছি আজকে ডিসি লেক। তো বাচ্চাদের নিয়ে ঘোরার মতো এরকম আর কোনো জায়গা নাই টাঙ্গাইলে। আর আদেয়া শুধু এখানকার বাঘ দেখতে আসতে চায়। তো আমরা পৌঁছে গেছি, এখানে বাবা মেয়েকে ছবি তুলে দিতেছে। তো আদেয়া ছবি তুলতে অনেক বেশি পছন্দ করে। আর এখানে আসলে সে এই সিংহ আর বাঘ এসব কিছুর উপরেই উঠতে চায়। এখন আদের বাবা আদেয়াকে উঠিয়ে দিতেছে আর আমি ভিডিও করতেছিলাম। আদের বাবা আমাকে অনেক ভিডিও করে দিছে। তো তারপরে আমরা টিকিট কেটে ভিতরে যাব। তো এদিকে দেখতেই পাচ্ছেন, আর এখন সবুজ মানে গরমের মধ্যে সবুজে থাকাটা অনেক বেশি ভালো, কারণ আর এখানে অনেক বেশি গাছপালা আছে। গরমের মধ্যে সবুজে থাকলে গরমটা একটু কম লাগে। আর মাঝে মাঝে বাচ্চাদের একটু ঘোরাতে নিয়ে যেতে হয়। তো এখানে আদে বাবা এখন টিকিট কাউন্টারে কেটে নেবে টিকিট দুইজনের জন্য, আর আদের তো কোনো টিকিট লাগবে না। এদিকে আমাদের টিকিট কাটা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে যেহেতু শুক্রবার ছিল তাই অনেক মানুষই আসছে, ভিড় ছিল ভালোই। তো এখন আমরা ভিতরে ঢুকে যাব। আর আদে এখানে এই যে ডাস্টবিনের দেখে এটা কেউ ধরতে চাইতেছে, কিন্তু এটার মধ্যে তো ময়লা ফেলে, এটা ধরাটা ঠিক না। তো আদেয়া দেখতেছিল ব্যাঙ, এটার উপর একটা ব্যাঙ বানানো ছিল। তো আদেয়া দেখে অনেক খুশি হইতেছিল। আবার ভিতরে চলে আসছি। ভিতরে চলে আসার পরে এখানে জিরাফ আছে। আদেয়া যে কোনো কিছু একটু ধরতে ভয় পায়। প্রথমে ওর বাবা ওকে টাচ করে দেখাইতেছিল যে এটা ধরা যায়, তারপরে সে ধরতেছিল। তো আমরা এখন আস্তে আস্তে ভিতরের দিকে যাব আর ভিডিও করব। আর এদিকে বিশেষ করে হচ্ছে বেশিরভাগই প্রেমিক প্রেমিকা বলেন, তারপরে হচ্ছে পরকীয়া করে অনেকে আছে তারা বলেন, এইসব লোকের আনাগোনা বেশি থাকে নির্জন এলাকায়। কিন্তু কিছুই করার নাই, আর তো ঘোরার কোনো জায়গা নাই, আর কোথায় যাব। তো আসলাম, এদিকে অনেক কৃষ্ণচূড়া গাছ আছে, অনেক ফুল, এগুলো দেখতে আমার বেশি ভালো লাগে। আর অনেক কলেজ স্টুডেন্টরা আসে, তারপরে আসে হচ্ছে কিছু কিছু আছে পাশে অনেক হসপিটাল আছে, সেই হসপিটালে মানে রোগী সিরিয়াল দেওয়ার পর যদি অনেক সময় থাকে তখন আসে। আর আমরা একটু ভিডিও করতেছিলাম, আমরা তো ফ্যামিলি সহই আসছি।
এরপরে আপনাদের আর ভালো মানে আরও অন্য অন্য কিছু দেখাবো। তো গাছের ফুলগুলো অনেক বেশি ভালো লাগতেছিল, মানে সকালবেলা সতেজ ফুল, এটা তো বিকাল হতে হতে আবার মানে মারা টলে যাবে আর কি। আর অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন, প্রকৃতি দেখতে কার না ভালো লাগে, এগুলো দেখলে মন এমনিতেই ভালো হয়ে যায়। আর যেহেতু এখন প্রচণ্ড গরম তাই জল অনেকটা শুকিয়ে গেছে। এখানে বোট চালানোরও ব্যবস্থা আছে, কিন্তু এখন যেহেতু জল ওরকম নাই তাই বোট না চালানোই ভালো। এখানে বোটের টিকিট হচ্ছে একশো টাকা করে, আর ছাউনিওয়ালা বোট নিলে দুইশো টাকা করে টিকিট। তো কৃষ্ণচূড়া ফুল দেখে মনটা অনেক ভরে যেতেছিল। আর এখানে অনেক পঞ্চমুখী জবা গাছও আছে, অনেক ধরনের ফুল গাছ আছে, কাঠগোলাপ আছে, অনেক ফুল গাছই আছে। আর এখানে বাবা মেয়ে তো তাদের মানে ছবি তোলা নিয়ে ব্যস্ত, বাবা মেয়ে খালি ছবি তুলতেছে। আর পাশেই দেখলাম অনেক বড় একটা গাছ, এটা মনে হয় মারা যাইতেছে। তো বাবা আর মেয়ে ছবি তুলতেছে আর আমি ভিডিও করতেছিলাম চারপাশের সব কিছু। আর এই তো দেখতে পারতেছেন মনোমুগ্ধকর সেই কৃষ্ণচূড়া। এখন রাস্তায় যে কোনো জায়গায় বের হলে সেই কৃষ্ণচূড়া ফুল মানে দেখাই যায় সচরাচর অনেক বেশি। তো আদেয়া মামুনি তো অনেক বেশি খুশি ছিল, কারণ তাকে ঘুরতে নিয়ে গেলে তার মানে হ্যাপিনেসটা অনেক বেশি বেড়ে যায়, অনেক বেশি happy হয় সে। তো সব কিছুই আপনাদের সাথে একটু শেয়ার করতেছিলাম। এখানে দেখার মতো এরকম এত কোনো কিছুই নাই, শুধু মানে চারপাশে প্রকৃতিটা একটু উপভোগ করা যায় এই যা। তো এখানে দেখলাম একটা ঈগল পাখি বানানো আছে, দুইটা ঈগল পাখি দুই পাশে। আর এটা হচ্ছে সেই ডিসি লেক, রাতের বেলা এগুলোতে লাইট জ্বলে, তখন আর অনেক সুন্দর লাগে দেখতে। আর এখানে আদের কিছু শর্টস ভিডিও তৈরি করা হয়েছে। আর আদে এখন এই ঈগলের উপরে উঠতে চাইতেছে। আর এই দেখেন কৃষ্ণচূড়া গাছের শেষ নাই। আমরা এখন যেদিকে যাচ্ছি এদিকে শুধু দেখতে পারবেন হচ্ছে জোড়া জোড়া আপেল, মানে জোড়া জোড়া আপেল তো বুঝতেই পারতেছেন। তো আমরা তো জোড়া না, আমরা এখন ত্রিপল হয়ে গেছি। তারপরেও আমরা যাচ্ছি, কারণ ওইদিকে হচ্ছে অনেকগুলো বসার জায়গা আছে, যদিও ওগুলো খালি পাওয়া যায় না, যদি ভাগ্যক্রমে খালি পাওয়া যায় তাহলে বসতে পারবো। আর আদেয়া একটু জল খাইতে চাইছে, ওই পাশে একটা দোকান আছে, ওইখানে জল পাওয়া যায়, ওইখান থেকে জল কিনে দিব আদেয়াকে। তারপরে আমরা ভিতরে যে রেস্টুরেন্ট আছে ওইখানে গিয়ে বসবো পরে। আগে এদিক দিয়ে একটু ঘুরে যাই, কখনো এদিকে আসা হয় না, কারণ এদিকে বেশিরভাগই হচ্ছে জোড়া আপেল বসে থাকে, তার জন্য আর এদিকে আসি না। নিজেদের কাছে অনেক সময় লজ্জা লাগে যে এরা কি মানে আর কোনো জায়গা পায় না যে এখানে এসে মানে খারাপ কাজগুলো করতে হয়। কারণ জানি না কার যার যেরকম রুচি সে সেরকম জায়গায় যাবে। তো আমরা তো চলে আসছি। আর এই তো এখানে যে দোকানের থেকে একটা জলের বোতল নিব।
এখানে এই যে এই সব বিক্রি করা হয়, চানাচুর, তারপরে বাদাম, তারপরে ডাল ভাজা, পান, বিড়ি, সিগারেট, যে যা খায় আর কি, এই জায়গা থেকে কিনে নিতে পারবেন। এই গাছতলায় শুধু এই একটা দোকানই আছে। আর আর মানে ওই যে দেখলা দেখালাম যে রেস্টুরেন্টের মতন, ওইখানে গেলে অন্য সব কিছুই পেতে মানে পেয়ে যাবেন। আর এখানে বসার জায়গা আছে অনেকগুলো, আর গাছগুলোর চারপাশ দিয়ে বাধাই করা আছে, এখানেও বসতে পারবেন। তো আমরা এখন আদেয়ার জন্য একটা জল কিনে নিলাম। আদেয়া জল খাবে, যেহেতু অনেক গরম তাই জলটা সবার জন্যই দরকার। তো বলতে না বলতেই কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরা একটা সিট পাইছি। এই যে ওনাদের দেখতে পাচ্ছেন, ওনারা সেই সিটটা ছেড়ে উঠে যাচ্ছে, তাই এখন আমরা বসবো। আর আশেপাশে যতগুলো ছাতাওয়ালা মানে বসার জায়গা আছে, যে এরকম বসার জায়গা আছে অনেকগুলো, সবগুলোই বুকিং থাকে, সবসময় জোড়ায় জোড়ায় বসে থাকে শালিক পাখি। তো এখন আমি একটু আপনাদের পরিবেশটা ভিডিও করে দেখাই যে, আর আজকে রোদটা একটু মানে হঠাৎ করে রোদ উঠতেছে আবার নিভতেছিল, নিভু নিভু রোদ, কিন্তু গরম ছিল প্রচণ্ড পরিমাণের। তো আমরা এখানে বেশিক্ষণ বসতে পারি নাই, কারণ গাছতলার নিচে অনেক স্যাঙ্গা ট্যাঙ্গা আছে, আর আমাদের এখানে বসে ভালো লাগতেছিল। দেখেন জোড়ায় জোড়ায় আপেল বসে আছে, ভালো লাগতেছিল না, এর জন্য আর বসি নাই। তো কিছুক্ষণ পাঁচ দশ মিনিট বসে চলে গেছি। তো এই তো সেই ডিসি লেক, আর ওইটা হচ্ছে সেই রেস্টুরেন্ট, দুই তালা, নিচেও বসা যায় উপরেও বসা যায়। ভিউটা অনেক সুন্দর আসতেছিল। এই তো দেখতে পাচ্ছেন জোড়ায় জোড়ায়, এগুলো দেখে আর বসে থাকতে পারলাম না, ভালো লাগতেছিল না, তাই চলে আসছি রেস্টুরেন্টে। এখন মাথা গরম হয়ে গেছে, তাই মাথা ঠান্ডা করব লাস্সি খেয়ে। আর এই জায়গার লাস্সি নাকি অনেক বেশি টেস্টি। অনেকবারই এখানে আসছি কিন্তু লাস্সিটা খাওয়া হয় নাই, অন্য অনেক কিছুই খাওয়া হয়েছে। সবাই খালি লাস্সি লাস্সি মানে এই জায়গার লাস্সি খেতে চায়। তো আজকে দেখি আমরাও ট্রাই করবো এই জায়গার লাস্সি প্রথমবার। আর চারপাশে কৃষ্ণচূড়া দেখে আমার মনেও প্রেম জাগতেছে, এরকম একটা অবস্থা। তো কৃষ্ণচূড়া ফুল আমার অনেক বেশি পছন্দের, কিন্তু কখনো হাতে পাই নাই। যদি কেউ আমাকে হাতে দিত তাহলে আমি অনেক বেশি খুশি হইতাম। হাজব্যান্ডকেও এটা বলছি, কিন্তু ও বলতেছে এত চোর থেকে আমি কিভাবে পেরে দেবো তোমাকে। তো এখন আমরা যাচ্ছি রেস্টুরেন্টে, আর আদে মামুনির একটু খিদা লেগে গেছে, যেহেতু এখন অনেক বেলা হয়ে গেছে দুপুর। বাড়িতে যাব, তারপরে আবার রান্না বান্না করতে হবে, তারপরে হচ্ছে দুপুরে খাবার দাবার খাবো। তাই ভাবলাম এখান থেকে যদি টুকিটাকি একটু খেয়ে যায় তাহলে রান্না করতে একটু দেরি হলেও সমস্যা হবে না। তো আমরা চলে আসলাম রেস্টুরেন্টে, এখন বসবো সিটে। সিটে বসার পরে দেখি কি কি অর্ডার করা হয়, কি কি খাই, তারপরে আপনাদেরকেও দেখাচ্ছি।
তো আমরা এই সিটটাতেই বসবো, কারণ এখানে একটু খোলামেলা আছে আর বাতাস আসবে এখান দিয়ে। আর প্রচণ্ড গরম লেগে গেছিলো, যেহেতু রোদ উঠতেছে, তাই মানে গরমের জন্য ভাল লাগতেছিল না, তাই ভাবলাম যে একটু ফ্যানের নিচে বসি। তো এখানে বসলাম, বসে একটু চারপাশের ভিডিও করতেছিলাম আর এখানকার ভিউটাও অনেক বেশি সুন্দর আসতেছিল। এই তো বাপ আর মেয়ে, আর এই তো আমি মা। তো এখন আমরা বসে আছি আর লাস্সি অর্ডার করছি দুইটা, তারপরে ফুচকা খাবো। আর লাস্সিটা দেখতে খুবই সুন্দর ছিল, দেখেই লোভনীয় লাগতেছে। আর এটার মধ্যে যে একটা মানে মাইল্ড কফির ফ্লেভার যে ছিল সেটা বোঝা যাইতেছিল। আমার কাছে কফির ফ্লেভার খুবই ভালো লাগে, আর আদের বাবা তো বলেই দিল সেই লাগতেছে, তার মানে খুবই ভালো লাগতেছিল। আর ছিল বরফ, অনেক সুন্দর ছিল লাস্সিটা খেতে। লাস্সি খাওয়ার পর আমরা দিয়েছিলাম হচ্ছে ফুচকা। ফুচকাটা অত বেশি ভালো লাগে নাই আমাদের কাছে। আর এই তো খাদকগণ খেতে বসে গেছে, তারা মানে ঝাঁপিয়ে পড়বে আমার ভিডিও করা শেষ হলেই। তো এই তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এখন আমরা চলে যাচ্ছি। ওই তো দেখতে পাচ্ছেন একটা বক মাছ ধরার জন্য মানে ঘুরতেছে, শিকার করার জন্য। আর ওই তো দেখতে পাচ্ছেন যে ছাতাগুলো, পাঁচটা নাকি ছয়টা, পাঁচটা, ওই ছাতাগুলোর নিচে শুধু জোড়া শালিক, জোড়া আপেল, প্রেমিক প্রেমিকা, তারপরে হচ্ছে যারা পরকীয়া করে, যাদের বউ মানে নিজের বউকে ভালো লাগে না, যাদের নিজের স্বামীকে ভালো লাগে না, তারা ওইখানে বসে থাকে। তো এই তো এখানে আদের বাবা আমাকে ভিডিও করতেছিল, আমি তাকে ভিডিও করতেছিলাম। আমাদের ভাই অন্য কারোর দরকার পড়ে না, আমার স্বামী আমার কাছে সব কিছু, আর আমার স্বামীর কাছেও আমি আশা করি আমিই সব কিছু। তো এখন আমরা আরেকটু ভিডিও করে চলে যাব। যেহেতু জল নাই তাই বোর্ডে কোনো লোকও নাই, বোর্ড শুধু সাজিয়ে রাখছে শোপিস হিসেবে, তবে দেখতে ভালোই লাগতেছিল। তো এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। আর আদেয়ার ক্লান্ত হয়ে গেছে খেলাধুলা করতে করতে, সে একা একাই অনেকক্ষণ মাটি দিয়ে খেলা করছে ওইখানে বসছিলাম যখন। তো এখন আমরা আস্তে আস্তে বাড়িতে চলে যাব। তো বের হয়ে রিক্সায় উঠে গেছি, এখন বাড়িতে চলে যাচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। টাটা। এইখানেও দেখেন কৃষ্ণচূড়ার অভাব নাই, এত কৃষ্ণচূড়া গাছ। তো টাটা সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।